বন্ধুরা, গত পর্বে আমরা বারো জ্যোতির্লিঙ্গের মধ্যে তিনটি, শ্রী কেদারনাথ ধাম, বেনারসের শ্রী বিশ্বনাথ ধাম এবং দেওঘরের শ্রী বৈদ্যনাথ ধামের উৎপত্তির পৌরাণিক ব্যাখ্যা সম্পর্কে জেনেছিলাম। এই পর্বে আমরা আরও তিনটি বিখ্যাত জ্যোতির্লিঙ্গ, গুজরাটের শ্রী সোমনাথ ধাম, দ্বারকার শ্রী নাগেশ্বর ধাম এবং মহারাষ্ট্রের শ্রী ভীমাশঙ্কর ধামের উৎপত্তি ও তাদের মাহাত্ম্য সম্পর্কে জানব। চলুন শুরু করা যাক। হিন্দু ধর্মে মহাদেবের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে সবচেয়ে প্রাচীন ও গুরুত্বপূর্ণ একটির নাম সোমনাথ জ্যোতির্লিঙ্গ। আজ আমরা জানব কেন চন্দ্রদেব মহাদেবের তপস্যা করেছিলেন এবং কিভাবে জন্ম নিয়েছিল এই পবিত্র জ্যোতির্লিঙ্গ। প্রাচীনকালে চন্দ্রদেব রাজা দক্ষের সাতাশ কন্যাকে বিবাহ করেছিলেন, কিন্তু তিনি ছিলেন একমাত্র রোহিণীর প্রতি গভীরভাবে আসক্ত। অন্য ছাব্বিশ স্ত্রী উপেক্ষিত বোধ করতেন এবং তাদের দুঃখ সহ্য করতে না পেরে তারা তাদের পিতা রাজা দক্ষের কাছে অভিযোগ জানান। এই ঘটনায় রাজা দক্ষ অত্যন্ত ক্রুদ্ধ হয়ে চন্দ্রদেবকে অভিশাপ দেন, যাতে দিনে দিনে তার জ্যোতি কমতে থাকে, তিনি শক্তিহীন হয়ে পড়েন। এই অভিশাপের ফলে চন্দ্র ক্রমশই ক্ষীণ হতে থাকেন, যার কারণে সমগ্র বিশ্বে আলো কমে যায় এবং সমস্ত দেবতাগণ চিন্তিত হয়ে পড়েন। অভিশাপ থেকে মুক্তি পেতে চন্দ্রদেব পরামর্শ নেন ব্রহ্মাদেব ও বিষ্ণুদেবের। তারা জানান, একমাত্র মহাদেবের কৃপায় তিনি মুক্তি পেতে পারেন। তাই চন্দ্রদেব গুজরাটের প্রবলেশ্বর অঞ্চলে সৌরাষ্ট্রে এসে কঠোর তপস্যায় মগ্ন হন। তিনি নিরবিচ্ছিন্ন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে থাকেন এবং মহাদেবকে সন্তুষ্ট করার জন্য কঠোর উপবাসও করেন। চন্দ্রদেবের কঠোর তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাঁর সামনে আবির্ভূত হন এবং আশীর্বাদ দেন, হে চন্দ্র, তুমি আবার তোমার পূর্ণ জ্যোতি ফিরে পাবে, তবে এই চক্র চিরকাল চলতে থাকবে। অর্থাৎ তোমার জ্যোতি পনেরো দিন ধরে বাড়বে এবং পনেরো দিন ধরে কমবে। এই আশীর্বাদে চন্দ্রদেব পূর্ণরূপে উজ্জ্বল হয়ে ওঠেন এবং তখন থেকেই চন্দ্রের ক্ষয় ও বৃদ্ধি শুরু হয়। চন্দ্রদেব মহাদেবের কৃপায় মুক্তি পেয়ে কৃতজ্ঞতাস্বরূপ সেখানে এক মহাশিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন। সেই পবিত্র লিঙ্গকেই আজ আমরা সোমনাথ জ্যোতির্লিঙ্গ নামে জানি। এটি ভারতবর্ষের প্রাচীনতম জ্যোতির্লিঙ্গ এবং বহু যুগ ধরে এটি বারবার ধ্বংস হলেও পুনরায় নির্মিত হয়েছে। সোমনাথ জ্যোতির্লিঙ্গ শুধুমাত্র এক পবিত্র স্থাপত্য নয়, এটি বিশ্বাস ও ভক্তির প্রতীক। চন্দ্রদেবের তপস্যার ফলস্বরূপ আজও এই স্থান ভক্তদের আশীর্বাদ প্রদান করে চলেছে। ভারতের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম হল nageshwar jyotirlinga, যা গুজরাটের দ্বারকায় অবস্থিত। এটি শুধুমাত্র এক তীর্থস্থান নয়, বরং ভগবান শিবের অলৌকিক শক্তির এক অনন্য প্রমাণ। এই জ্যোতির্লিঙ্গের পেছনে রয়েছে এক অত্যাশ্চর্য কাহিনী, যেখানে এক শিবভক্তের আরাধনার ফলেই মহাদেব স্বয়ং অবতীর্ণ হয়েছিলেন।
প্রাচীনকালে সুপ্রিয় নামে এক নিরীহ ব্রাহ্মণ ছিলেন, যিনি ছিলেন ভগবান শিবের একনিষ্ঠ ভক্ত। তিনি প্রতিদিন মহাদেবের ধ্যান করতেন, তাঁর আরাধনা করতেন এবং শিবের নাম সংকীর্তন করতেন। কিন্তু তাঁর ভাগ্যে এক কঠিন পরীক্ষা অপেক্ষা করছিল। তৎকালীন সময়ে দারুকাসুর নামে এক মহাশক্তিশালী রাক্ষস রাজা ছিল। তার স্ত্রী দারুকা ছিল এক মহাশক্তিধারী অসুর রমণী। সে সাপ বলে এক বিশেষ বন তৈরি করেছিল, যেখানে দারুকাসুর ও তার সেনারা বসবাস করত। এই বন দেবতাদেরও প্রবেশের বাইরে ছিল। দারুকাসুর ও তার বাহিনী সাধুসন্ত, নিরীহ ব্রাহ্মণ ও শিবভক্তদের উপর অত্যাচার চালাতে থাকে। একদিন দারুকাসুর তার সেনাদের নিয়ে আক্রমণ চালিয়ে বহু মানুষকে বন্দী করে। তাদের মধ্যে সুপ্রিয় ছিল। বন্দী অবস্থায় থেকেও সুপ্রিয় ভগবান শিবের আরাধনা বন্ধ করেননি। তিনি প্রতিদিন ও নমঃ শিবায় জপ করতে থাকেন। এই দৃশ্য সহ্য করতে পারেনি দারুকাসুর। সে সুপ্রিয়কে নিষেধ করল শিবের পুজো করতে। কিন্তু শিবভক্ত সুপ্রিয় অটল থাকলেন তাঁর ভক্তিতে। ক্রোধে উন্মত্ত হয়ে দারুকাসুর তাকে কঠিন শাস্তি দিতে চাইল। তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। সুপ্রিয়র একনিষ্ঠ ভক্তি ও প্রার্থনায় ভগবান শিব স্বয়ং নগেশ্বর রূপে আবির্ভূত হলেন। তাঁর ভয়ঙ্কর তেজে চারদিক আলোয় উদ্ভাসিত হয়ে উঠল। দারুকাসুর ও তার সেনারা শিবের মহিমা দেখে ভীত হয়ে পড়ল। এক মহাযুদ্ধে মহাদেব দারুকাসুরকে বধ করলেন এবং বন্দীদের মুক্তি দিলেন। এই অলৌকিক ঘটনাস্থলেই ভগবান শিব চিরস্থায়ী হন এবং এখানে nageshwar jyotirlinga প্রতিষ্ঠিত হয়। কথিত আছে, এই লিঙ্গ দর্শন করলে এবং শুদ্ধ চিত্তে মহাদেবের নাম জপ করলে সকল সংকট দূর হয়। nageshwar jyotirlinga কেবলমাত্র এক তীর্থস্থান নয়, এটি শিবের অসীম দয়া ও ভক্তের প্রতি তাঁর করুণার এক চিরস্মরণীয় নিদর্শন। আজও লক্ষ লক্ষ ভক্ত এখানে আসেন এবং মহাদেবের আশীর্বাদ গ্রহণ করেন। ভারতের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম হল bhimashankar jyotirlinga, যা মহারাষ্ট্রের সহ্যাদ্রি পর্বতমালায় অবস্থিত। এই পবিত্র স্থানের সঙ্গে জড়িয়ে আছে এক মহাশক্তিশালী দানব ত্রিপুরাসুরের কাহিনী, যাকে পরাস্ত করতে স্বয়ং ভগবান শিব ভীমাশঙ্কর রূপে আবির্ভূত হয়েছিল। এই কাহিনী শুধু এক যুদ্ধের গল্প নয়, এটি ভক্তি, শক্তি ও ধর্মের প্রতিষ্ঠার এক মহাগাথা। প্রাচীনকালে ত্রিপুরাসুর নামে এক অসুর জন্ম নিয়েছিল, যার ছিল অপ্রতিরোধ্য শক্তি ও অসীম গর্ব। দেবতাদের কৃপায় সে তিনটি উড়ন্ত স্বর্ণ, রৌপ্য ও লৌহপুরী অর্থাৎ ত্রিপুর লাভ করেছিল, যা আকাশে ভাসমান থাকত। ত্রিপুরাসুর নিজের শক্তির গর্বে মত্ত হয়ে স্বর্গ, মর্ত্য ও পাতাল এই তিনটি লোকেই ত্রাস সৃষ্টি করে। তার অত্যাচারে দেবতা, ঋষিমুনিরা কষ্ট পাচ্ছিলেন, যজ্ঞতপস্যা ব্যাহত হচ্ছিল, ধর্ম বিপন্ন হচ্ছিল। ভয়ে তারা স্বয়ং ব্রহ্মা ও বিষ্ণুর কাছে সাহায্য চাইতে গেলেন। ব্রহ্মা ও বিষ্ণু পরামর্শ দিলেন যে এই অসুরকে দমন করতে হলে শিবের সাহায্য নেওয়া একমাত্র উপায়। দেবতারা সকলেই কৈলাসে গিয়ে মহাদেবের শরণাপন্ন হলেন এবং ত্রিপুরাসুরের অত্যাচার থেকে মুক্তির প্রার্থনা করলেন। মহাদেব সকলের কষ্ট শুনলেন এবং ত্রিপুরাসুরের বিনাশের সংকল্প করলেন।
ভগবান শিব তখন এক মহাশক্তিশালী রূপ নিলেন, যা পরিচিত হয় ভীমাশঙ্কর নামে। তিনি নিজের তৃতীয় নেত্র খুললেন এবং এক মহাতেজময় শক্তি সৃষ্টি করলেন। এই শক্তি থেকেই একটি বিশাল আকাশান বা রথ নির্মিত হয়, যাতে মহাদেব চড়ে যুদ্ধে প্রবেশ করলেন। ত্রিপুরাসুর তার ভাসমান দুর্গ থেকে মহাদেবকে প্রতিহত করার জন্য এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু করল। সে বিভিন্ন রাক্ষসিক অস্ত্র ও মায়াবী শক্তি ব্যবহার করছিল, কিন্তু ভগবান শিব তাঁর অগ্নিময় তৃতীয় নেত্র খুলে এক প্রবল তেজস্ত্র নিক্ষেপ করলেন, যা একযোগে তিনটি নগর ধ্বংস করল এবং ত্রিপুরাসুর দগ্ধ হয়ে ছাইয়ে পরিণত হল। ত্রিপুরাসুর বধের পর শিব যখন শিথিল হলেন, তখন তাঁর শরীর থেকে প্রবল উষ্ণতা নির্গত হতে লাগল। সেই উষ্ণতা থেকে এক পবিত্র নদী উৎপন্ন হয়, যা পরে ভীমা নদী নামে পরিচিত হয়। দেবতারা ভগবান শিবের এই বিজয়কে চিরস্মরণীয় করে রাখতে এখানে ভীমাশঙ্কর jyotirlinga স্থাপন করেন। ভীমাশঙ্কর jyotirlinga শুধু একটি তীর্থস্থান নয়, এটি ধর্ম, শক্তি ও ভক্তির এক পবিত্র প্রতীক। এটি প্রমাণ করে যে যখনই পৃথিবীতে অধর্ম ও অন্যায় বৃদ্ধি পায়, তখন স্বয়ং মহাদেব অবতীর্ণ হয়ে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠা করেন। আজও ভক্তরা এখানে এসে ভগবান শিবের আশীর্বাদ গ্রহণ করেন এবং তাঁর করুণা লাভ করেন। তাই যদি কখনো মহারাষ্ট্র যান, তবে এই মহাপবিত্র ভীমাশঙ্কর jyotirlinga দর্শন অবশ্যই করবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা মহারাষ্ট্রেই অবস্থিত অপর দুটি জ্যোতির্লিঙ্গ, শ্রী ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ ও কৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ এবং মধ্যপ্রদেশের উজ্জয়িনীর মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ সৃষ্টির পৌরাণিক ইতিহাস সম্পর্কে জানব। বন্ধুরা, যদি এই পর্বটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান আপনার মতামত এবং আগামী দিনে এরকম বিভিন্ন পৌরাণিক তথ্যভিত্তিক গল্পের মাধ্যমে আপনার আধ্যাত্মিক জ্ঞানের বিকাশ ঘটাতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঠিক সময়ে নোটিফিকেশন পেতে বেল আইকনটি অন রাখতে ভুলবেন না। হর হর মহাদেব।